Hello friends, welcome back to my channel Fishing Lovers. তো আজ রবিবার এসেছি সরসুনা হাউজিংয়ে। এই কেমন কি মাছ খাচ্ছে সেটাই তোমার সাথে দেখাতে। এখন সন্ধ্যা বাজে সাড়ে ছটা। এই বসে আছি, দেখতে এসেছি মাছ ধরা। হয়েছে কাকু মাছ হয়েছে? আচ্ছা, তোমাদেরই কাতলাটা হয়েছে না? হুম, দেখছিলাম কাকু। তুলবো একটু? তুলে ফেলে দিচ্ছি, আবার ফেলে দিচ্ছি। কটা হয়েছে? একটা উইকেট আছে। এই মাছ বাবা নামতে হবে, ভাগ্য ভালো এটা পড়ে এসেছি। ভালো সাইজের কাতলা, দুটোই ভালো সাইজের মাছ আছে। কাতলাটা কিন্তু খুব সুন্দর কাতলা মাছ, প্রায় কেজি চারেক হবে। এই দাদারা ধরেছেন, এই দাদারা ধরেছে তিপ্পান্ন নম্বর সিট থেকে। ফার্স্ট সকালেই মাছটা হয়েছে।
তোমাকে আমি ফোন করে সে জেনেছিলাম।
এই জালটা তোল রাহুল, জালটা তোল।
এখানে করবি?
কর না, তোল না। এটা কত নম্বর সিট রে? কত নম্বর সিট গো? চোদ্দো। ও সেই আমি বসেছি এই চোদ্দো নম্বর সিটে ব্রিগেড হয়েছে, একটা ব্রিগেড হয়েছে আর দুটো লাইলন টিকার।
তিপ্পান্ন ভিডিও করা,
তিপ্পান্ন ভিডিও। একচল্লিশ নম্বর সিটে দুটো ব্রিগেড হয়েছে। ওদিকে আর যাচ্ছি না, তারা আছে বলে। আর এপারে দাঁড়াবো। একচল্লিশ নম্বর সিটে দুটো ব্রিগেড কাপ হয়েছে। আর এদিকে বত্রিশ চৌত্রিশ দুটো সিটি হয়েছে। দুটো সিটে কিন্তু মাছটা নড়লো, দেখ মাছের নড়ন, এই মাছটা নড়লো। কত বড় মাছ তার কোনো ধারণা নেই।
পুরোনো মাছ।
এগুলো দেখাবো যদি আর কিছুক্ষণ আছি, যদি কোনো মাছ হয় তোমায় দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। আর যারা চ্যানেলটি নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই বেশির থেকে বেশি শেয়ার করো।